সবাই যারা শুনছেন আমাদেরকে সরাসরি, আমি আগেই বলে রাখি যে স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত প্রেস ব্রিফিং শেষে আমি এখন সরাসরি যুক্ত হয়েছি।
বাংলাদেশের সবচেয়ে প্রাচীন এবং এই বাংলাদেশের যাত্রার সাথে যেই দলটির সম্পর্ক রন্ধ্রে রন্ধ্রে জড়িত, সেই দলটিকে আমরা দেখলাম তার অ্যাক্টিভিটি নিষিদ্ধ করা হয়েছে, সাইবার স্পেসে তার কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। তো সেই বিষয়টি আপনি আজকে তুলে ধরলেন, সরাসরি আপনার কাছ থেকে শুনতে চাই Dastagir Jahangir ভাই, কি বললেন আমাদের স্টেট ডিপার্টমেন্টের প্রতিনিধি?
অসংখ্য ধন্যবাদ সবাই যারা শুনছেন আমাদেরকে সরাসরি। আমি আগেই বলে রাখি যে স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত প্রেস ব্রিফিং শেষে আমি এখন সরাসরি যুক্ত হয়েছি। আপনারা দুইটি প্রশ্ন যা আমি আজকে উত্থাপন করেছি আপনারা শুনেছেন। প্রথম প্রশ্নটি ছিল যে বাংলাদেশের সর্ববৃহৎ একটি প্রাচীনতম সর্ববৃহৎ গণতান্ত্রিক রাজনৈতিক দলের সমস্ত কার্যক্রম বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট নিষিদ্ধ ঘোষণা করেছে, শুধু ইয়েতেই নয়, মানে যে কোনো ধরনের কার্যক্রম এবং সাইবার স্পেসেও তারা নিষিদ্ধ করেছে। কিছুদিন আগে এই পোডিয়াম থেকেই প্রধান মুখপাত্র বা স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র টেমি ব্রুসকে যখন আমি প্রশ্ন করি, তিনি একই কথার উত্তর দিয়েছিলেন যে বাংলাদেশে ইলেকশন ম্যাটার্স, বাংলাদেশে ডেমোক্রেসি ম্যাটার্স, ইনক্লুসিভ ইলেকশন বাংলাদেশে যা আমেরিকা বা মার্কিন যুক্তরাষ্ট্র চায়। তো ইনক্লুসিভ ইলেকশন বলতে গেলে যেহেতু সমস্ত রাজনৈতিক দলের সম্পৃক্ততা থাকতে হবে, এবং আজকে সেই একই ধারাবাহিকতায় যখন আমরা দেখতে পেলাম যে ইন্টারিম গভর্নমেন্ট বাংলাদেশের সবচেয়ে প্রাচীনতম রাজনৈতিক দল বাংলাদেশের জন্মের সাথে যে রাজনৈতিক দলের সম্পৃক্ততা, বাংলাদেশ আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে, তার পরিপ্রেক্ষিতে আমি প্রশ্নটি উত্থাপন করি। তার উত্তরে আপনারা ইংলিশে ইতিমধ্যে শুনেছেন যে তিনি বলেছেন যে বাংলাদেশের যে কোনো রাজনৈতিক দলকে অন্য দলের চেয়ে বড় বা ছোট করে বা যুক্তরাষ্ট্র দেখে না, যেটা আমরা গত পাঁচ বছর ধরে শুনে আসছি। তার পরবর্তীতে উনি বলেছেন যে ওনারা কোনো ক্রমেই একটি বাংলাদেশের সকল দলের সকল মতের স্বাধীনতায় যুক্তরাষ্ট্র বিশ্বাসী। আমরা যদি এটা থেকে অনেকেই হয়তোবা যারা এই ইন্টারিম গভর্নমেন্টের এই অগণতান্ত্রিক ব্যবস্থা এই অ্যাকশনের পক্ষে বলবেন, তারা হয়তো বলবেন যে না, উনি তো বলেন নেই এমন কিছু যে এই পার্টির সমস্ত কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা তারা সমর্থন করছে না। কিন্তু বিষয়টা কিন্তু তাই, ওনারা বলেছেন যে বাংলাদেশের কোন রাজনৈতিক দলকে অন্য কোন রাজনৈতিক দলের চেয়ে
না, আমরা সম্ভবত উনি সুস্পষ্টভাবে দস্তগীর আমরা শুনলাম যে বলেছেন we don't support, এরকম মনে হয় কোনো একটা স্টেটমেন্ট আমরা হয়তো আবার শুনতে পাবো কিছুক্ষণের মধ্যেই তার উত্তরটা Dastagir Jahangir আপনার কাছে আবার ফিরে যাচ্ছি, প্লিজ।
জি হ্যাঁ, মানে উনি উনি যে কথাটা বলছেন সেটাই আমি ব্যাখ্যা করার চেষ্টা করছি যে we don't support একটা পার্টিকে আরেকটা পার্টির উপরে আমরা সাপোর্ট করি না, এবং বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল এবং সমস্ত মতের প্রতি ওনাদের স্বাধীনতায় ওনারা বিশ্বাসী। তার অর্থ হলো যে বাংলাদেশে কোনো ক্রমেই একটি দলকে বা যে কোনো সরকার, শুধু এই সরকার নয়, প্রাক্তন সরকার বা আগামী সরকার, যে কোনো রাজনৈতিক দলকে তাদের অ্যাক্টিভিটিসকে নিষিদ্ধ ঘোষণা করা যুক্তরাষ্ট্র সাপোর্ট করে না।
আমরা কিন্তু অনেকদিন পরে স্টেট ডিপার্টমেন্টের কোনো প্রেস উইং এর রিপ্রেজেন্টেটিভের কাছ থেকে এরকম সরাসরি উত্তর অনেকদিন পরে শুনলাম। দস্তগীর ভাই, আপনি কি বলেন?
বিষয়টা এরকম বলি যে আপনারা জানেন যে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এখানে উপস্থিত থাকেন একশতের উপরে সাংবাদিকগণ, এবং সেই সকল সাংবাদিকরা গাজা, ইরান, ইরাক, মধ্য মধ্যপ্রাচ্য, চায়না, বর্তমানে জম্মু কাশ্মীর, এই সকল নিয়ে হাজার হাজার প্রশ্ন থাকে। সেখানে প্রতিদিনের এই প্রেস ব্রিফিং এ বা সাপ্তাহিক এই প্রেস ব্রিফিং গুলোতে উপস্থিত থেকে বা প্রশ্নের সুযোগ তৈরি করে একটা একটা বিষয়। কিন্তু আমি আপনার কথার সাথে সম্পূর্ণ একমত। বহুদিন পরে বাংলাদেশের জন্য প্রশ্ন প্রশ্ন উত্থাপন করার সাথে করা গেল এবং ওনারা সরাসরি উত্তর দিয়েছেন। আমি মবিন ভাই আপনাকে যেটা বলতে চাই যে
এবং আপনি ঠিকই বলেছেন। আমি একটু আপনার মানে যেহেতু অনেক দর্শক শ্রোতা আমাদের সাথে আছেন এবং আপনি সরাসরি স্টেট ডিপার্টমেন্ট থেকে আমাদের সাথে সংযুক্ত হয়েছেন, এই যে আমরা দেখেছি যে জানুয়ারি মাসে ইউএসএ তে একটি বড় ক্ষমতার পট পরিবর্তন হলো এবং অ্যাডমিনিস্ট্রেশনও তাদের বিশাল চেঞ্জেস এসেছে। তো স্টেট ডিপার্টমেন্টের ভিতরে যে এনভায়রনমেন্ট, সেই এনভায়রনমেন্টের ক্ষেত্রে আপনারা কি নতুনত্ব বা নতুন কোনো উত্তেজনা বা মানে মানে কেমন কাটছে আপনাদের এই মানে মুহূর্তগুলো?
প্রশ্নটা আসলে খুব ভালো। এটা একটা সুযোগ তৈরি হলো এই যে রাজনৈতিকভাবে ক্ষমতার পালা বদলে কি পরিবর্তন। হ্যাঁ, আমেরিকার পালা রাজনৈতিক পালা পরিবর্তন যখন ঘটে তখন স্টেট ডিপার্টমেন্ট সহ সমস্ত ডিপার্টমেন্টের প্রায় সকল কর্মকর্তারই রাজনৈতিক কর্মকর্তারা নিযুক্ত হন নতুন নির্বাচিত প্রেসিডেন্টের পক্ষ থেকে। যেমন আমাদের টেমি যিনি প্রধান মুখপাত্র, তিনি আগে ফক্স নিউজে ছিলেন, এখন উনি আমাদের মুখপাত্র। এখানে এনভায়রনমেন্টের চেঞ্জ বলতে আগের যে ধরনের আমরা একটা পরিস্থিতিতে ছিলাম সেখানে পৃথিবীর বিভিন্ন দেশ নিয়ে আমি স্পেশালি উত্থাপন করব একটা উদাহরণ, যেমন ইউক্রেনের ইউক্রেন ইউক্রেনের বিষয়টা আগে সবসময় ছিল একটা উত্তেজনাকর যে ইউক্রেনের যুদ্ধ সবসময় আমেরিকা সাপোর্ট করে যাচ্ছে, কিন্তু একটা এই উদাহরণটা আমি দিতে পারি যে এখন ইউক্রেনের যুদ্ধের সাপোর্টের কথা অবশ্যই এখানে বলা হচ্ছে না। আমরা যখনই ইউক্রেন সম্বন্ধে প্রশ্ন আসে তখনই বলা হচ্ছে যে ইউক্রেনের যুদ্ধ বন্ধের প্রতি এবং ডিল মেকার ও আসে, ওনারা বারবার যে বারবার যে কথাটা বলেন যে ডোনাল্ড ট্রাম্প একজন ডিল মেকার, অতএব উনি এই যুদ্ধ পরিস্থিতি বন্ধ করবেন। আপনারা জানেন যে জম্মু কাশ্মীরের ও পাকিস্তানের সাথে ইন্ডিয়ার যে সশস্ত্র অবস্থান ছিল, সেখানে উনি ডোনাল্ড ট্রাম্প নিজে ইন্টারভেন করে ডিল মেকিং করেছেন। এবং বাংলাদেশ বিষয়ে অবশ্যই বাংলাদেশে কোনো ধরনের সন্ত্রাসবাদের উত্থান এবং বাংলাদেশের কোনো রাজনৈতিক পার্টিকে নির্বাচন থেকে বাইরে রাখা এবং not only that, সেই নির্বাচনের আমার ঠিক পিছন দিয়ে এখন যিনি আজকের মুখপাত্র ছিলেন তিনি পাস করছেন, আপনি দেখতে পাচ্ছেন। আহ এই এটা একটা বাড়তি সুযোগ হলো যে যে ব্যক্তি আমার প্রশ্ন নিয়েছেন তিনি এখন এই আমার পিছন দিক দিয়ে গেলেন, অতএব সরাসরি আপনারা দেখতে পেলেন উনি ছিলেন প্রিন্সিপাল উপপ্রধান মুখপাত্র আজকের। অতএব এটাও একটা বাড়তি, হ্যাঁ বাড়তি সুযোগ আমাদের দর্শক শ্রোতাদের জন্য। আপনাদের কাছে আমরা সরাসরি ওয়াশিংটন ডিসি থেকে এবং যুক্তরাষ্ট্র পৃথিবীর রাজধানী নিউ ইয়র্ক থেকে এবং ভবিষ্যতে আমরা ইয়ে থেকে পেন্টাগন থেকেও আমরা আপনাদের কাছে সরাসরি যুক্ত থাকবো। মুবিন ভাই,
ধন্যবাদ Dastagir Jahangir ভাই। প্রতিদিন এই অনুভূতিগুলো আমাদের দর্শক শ্রোতার সামনে আমরা নিয়ে আসবো। চলুন আমরা একটু প্রশ্ন উত্তর দেখে নিই।
উত্তর এখানে কোনো সংশয় নেই। উনি বলেছেন এক পার্টির উপরে আরেক পার্টিকে আমরা সাপোর্ট করি না, কিন্তু আমরা যেটা সাপোর্ট করি সেটা হলো বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের নির্বাচন, যেই নির্বাচনে গণতান্ত্রিক উপায়ে হবে এবং সকলের অধিকার সেখানে সমন্বিত থাকবে, কোনো পার্টির যে কার্যক্রম বন্ধ হোক সেটা আমরা সাপোর্ট করি না। এর চেয়ে ক্লিয়ারলি আর বলা যা আর এটি এটাই ছিল ওনার কাছ থেকে।
আপনি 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 খেয়াল করেন যে তাহলে দুটি মানে আমরা তো ইউএসএ কে পৃথিবীর ওয়ান অফ the মানে লার্জেস্ট জিওপলিটিক্যাল পাওয়ার হিসেবে চিন্তা করি, ঠিক না? এবার আপনি ধরেন বাংলাদেশ তো আমাদের দেশ হিসেবে আমাদের কাছে অতি গুরুত্বপূর্ণ।
অবশ্যই।
তো দুইটা দেশের যে পররাষ্ট্র নীতির মধ্যে এত বড় যদি পার্থক্য থাকে, পার্থক্যটা কিভাবে?
জি
উনি কিন্তু বলছে যে সকল প্রকার অ্যাক্টিভিটি, ফ্রিডম অফ স্পিচ বলে দিচ্ছে। আবার একই সাথে বাংলাদেশে ইন্টারিম গভর্নমেন্ট বলতেছে যে সাইবার স্পেসে আওয়ামী লীগের কোনো অ্যাক্টিভিটি করা যাবে না, আওয়ামী লীগের তারা কোনো কার্যক্রম করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তথাকথিত তারা বিচার করবে না কি করবে, ঠিক আছে?
জি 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 জি
তাহলে আসলে তো মানে এটা পুরোপুরি দুটো রাষ্ট্রের পররাষ্ট্র নীতির মধ্যে সরাসরি কনফ্লিক্ট কিনা, Dastagir Jahangir ভাই?
অবশ্যই। আমেরিকার যে নীতি সেটা হলো ইনক্লুসিভ নীতি, সকল গণতান্ত্রিক দলগুলোর নির্বাচনে অংশগ্রহণ, সমস্ত অ্যাক্টিভিটিজে অংশগ্রহণ। এবং আমেরিকার যা আরেকটি নীতি হলো ফ্রিডম অফ প্রেস, আরেকটা হলো ফ্রিডম অফ এক্সপ্রেশন। আমরা যে কোনো বিষয় নিয়ে আমরা কথা বলতে পারি, যে কোনো বিষয় নিয়ে আমরা এখানে প্রতিবাদ সমাবেশ করতে পারি, শান্তিপূর্ণ প্রতিবাদ সমাবেশের অধিকার সকলের রয়েছে, এটা মৌলিক অধিকার। বাংলাদেশের বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট যেই বিষয়টা নিয়েছেন, বাংলাদেশের ইতিহাসের সাথে যুক্ত, বাংলাদেশের জন্মের সাথে যুক্ত, স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব দানকারী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতির পিতার নেতৃত্বে যে দেশ স্বাধীন হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে, সেরকম একটা প্রাচীনতম রাজনৈতিক দলকে ঠুনকো কোনো কারণ না দর্শী শুধু বিচার হবে কার, আওয়ামী লীগের বিচার হবে না আওয়ামী লীগের নেতৃবৃন্দের বিচার হবে, কতদিনে বিচার হবে, কারণ ওনারা নির্বাচনের রোডম্যাপই দিতে পারছেন না, সেখানে বিচারের ঠুনকো ইয়ে দিয়ে যে তাদের সমস্ত কার্যক্রম বন্ধ করে রেখেছেন, সেই প্রশ্নের উত্তরে সুস্পষ্টভাবেই টমি, ওনার নাম টমি, উনি বলেছেন যে আমরা বাংলাদেশের আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম বন্ধ, এটা আসলে সাপোর্ট করি না। ভাষাটা ডিপ্লোম্যাটিক, কিন্তু আমরা জানি যারা অ্যানালাইসিস করবেন তারা অবশ্যই এটা জানবেন, কিন্তু অবশ্যই বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের পক্ষ থেকে দেখবেন, দর্শক শ্রোতারা নিশ্চয়ই দেখবেন যে এটা অন্যভাবে ট্রান্সলেট করার চেষ্টা করা হয়েছে।
না, আপনি তো আপনি খুব Dastagir Jahangir, আপনি খুব গুরুত্বপূর্ণ একটি শব্দ বললেন যে নির্বাচনী রোডম্যাপ দিচ্ছে না তারা। নির্বাচনী রোডম্যাপ তো দেওয়া তো দূরের কথা, বরঞ্চ কিভাবে বাংলাদেশের সংবিধানকে বিলুপ্ত করে তথাকথিত একতরফা বাজে এই জুলাই অধ্যাদেশটা কি জানি তারা বের করতেছে, সেটা বের করে বাংলাদেশকে তারা একটা মানে তাদের মতো করে কর্পোরেট স্ট্রাকচারে নিয়ে এসে জামাতি তরিকায় এই দেশটাকে নিয়ে যাবে, এবং কোন দিকে, সে আনরেস্টের দিকে। এই জন্য তো রোডম্যাপ রোডম্যাপ নাই তাদের।
এই যে এই কথাটা আমি এখানে সবার সাথে ক্লিয়ার করতে চাই যে পৃথিবী এখন গ্লোব, মানে পৃথিবীর সমস্ত, পৃথিবীটা এমন ছোট যে সমস্ত কিছু এখন আর হাইড করে রাখা যায় না। আপনি যেটা বলছেন এটা এটা নিয়েও কথা হচ্ছে যে আপনি জানেন যে জুলাই অগাস্টে যে ডিপ্লো যে যেভাবে মেটিকুলাসলি ডিজাইন করে একটি ক্ষমতা দখল করা হলো, সেখানে কিন্তু কোনো আন্দোলন, এটা বিপ্লব নয়, এটা জঙ্গি বিপ্লব নয়, এটা হলো একদম একদম এটা ডাকাতি।
যে জঙ্গি বিপ্লব, জঙ্গি বিপ্লব হয়েছে।
এবং সেখানে কিন্তু বলা হয়নি যে আমরা সরকারের পরিবর্তন চাই, সেখানে বলা হয়নি আমরা দেশের সংস্কার চাই, সেখানে বলা হয়নি যে আমরা সংবিধানের পরিবর্তন চাই, আর সেখানে কিছুই বলা হয়নি। সেখানে শুধু বলা হয়েছিল সংস্কারের কথা, যে কোন সংস্কার, সেটা হলো তারা যে যে কি তাদের কোটা সংস্কারের আন্দোলন ছিল। অতএব এখন ডাকাতি করে বসে তারপর এতদিন এক বছর পরে যদি এসে বলে আমরা এটা ছিল আমাদের বিপ্লব আন্দোলন, এটা এটা হলো আরেকটা আরেকটা মেটিকুলাসলি ডিজাইন চুরির অংশ, এবং সেটা বাংলাদেশের জনগণও নেবেন মেনে নেবে না, এবং পৃথিবীর কোনো গণতান্ত্রিক পরি ইতিমধ্যে আপনারা জানেন যে রাশিয়া, চায়না, ইন্ডিয়া তিনটি দেশ ইতিমধ্যে বলেছে যে বাংলাদেশের আওয়ামী লীগের মতন রাজনৈতিক শক্তির যাদের এখনো প্রায় ফোরটি পার্সেন্ট সাপোর্টার রয়েছে বাংলাদেশে, সেটাকে কার্যক্রম নিষিদ্ধ একটা অনগণতান্ত্রিক পন্থা।
রাইট।
Dr Yunus যে মেটিকুলাসলি ডিজাইন করে আর্মি উপর তদারকি করার চেষ্টা করছেন। ইতিমধ্যে আপনারা জানেন, এটা ওপেন সিক্রেট যে আর্মির ভিতরে অনেক বড় অসন্তোষ সৃষ্টি হয়েছে। যে অসন্তোষটা আর প্রক্রিয়া কি হবে কি না হবে সেটা হয়তো বা আমরা আগামী বাহাত্তর ঘন্টায় আরো বেটার কিছু ইনফরমেশন পাবো। তবে ওনাদের যে পরিকল্পনা, ডক্টর আসিফ নজরুলের যে পরিকল্পনা, এই সমস্ত পরিকল্পনার কথা বিশ্বের সকল গণতান্ত্রিক ব্যবস্থা জানে এবং তারা হয়তোবা চেষ্টা করে, তাদের মনে যেটা আছে চেষ্টা করবে যে জুলাই বিপ্লবের কথা বলে সংবিধান বাতিল করে, সংবিধান স্থগিত করে তারা অনন্তকাল দেশ পরিচালনা করবে। এই বিষয়টা নিয়ে আমরা সজাগ রয়েছি এবং পশ্চিমা গণমাধ্যম সহ পশ্চিমা দেশ, স্পেশালি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর এ বিষয়ে informed and uh, we will see, time will say.
ধন্যবাদ Dastagir Jahangir ভাই। আপনি একটি কথা বললেন যে জনগণ এটি মানবে না, আসলে জনগণ তো অবশ্যই মানবে না।
Thank
আপনি দেখেন সংস্কারগুলো কিন্তু জনগণের জন্য না। আপনার গার্মেন্টস কর্মীদের ডিমান্ড নিয়ে কিন্তু তাদের কোনো সংস্কার নাই, তাদের আমাদের লেবারদের ডিমান্ড নিয়ে, রিক্সাওয়ালাদের ডিমান্ড নিয়ে কিন্তু কোনো সংস্কার নাই, মানুষের দৈনন্দিন চাহিদার ডিমান্ড নিয়ে মানে চাহিদা নিয়ে কোনো সংস্কার নাই, ঠিক আছে। তাও এবার আপনি আসিফ নজরুলের কথা যখন বললেন যে মানে যাকে এখন সবাই স্নেক কনস্পাইরেটর বলছে আর কি, যে স্নেক কনস্পাইরেটর, তো তার সম্পর্কে আজকে আপনি খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন উপস্থাপন করলেন স্টেট ডিপার্টমেন্টে।
কথাটা মবিন ভাই বলতে চাই, সেটা হলো উনি বলছেন যে আমরা আগে আগেও বহুবার এই পোডিয়াম থেকে এই বিষয় নিয়ে কথা বলেছি, অতএব আমাদেরকে ফিরে যেতে হবে। আমরা গত পাঁচ ছয় বছরে বাংলাদেশের এই জঙ্গিবাদ উত্থান এবং এই সকল ইন্দো প্যাসিফিক জোন, স্পেশালি ভারতীয় উপমহাদেশে উপমহাদেশে জঙ্গিবাদ নিয়ে ওনারা কি বলেছেন, ওনারা বারবার বলেছেন যে বাংলাদেশ সরকারের সাথে, বাংলাদেশের যে কোনো সরকার যখন যে ক্ষমতায় আছে সেই সরকারের সাথে তারা সবসময় ওই অঞ্চলে জঙ্গিবাদ যাতে কোনো ক্রমে উত্থান না হয় সেই বিষয়ে তারা সবসময় কাজ করে যাচ্ছে এবং কাজ করে যাবে। সেটাই উনি রিইটারেট করলেন যে আমরা কিন্তু আগেও বলেছি যে এই বাংলাদেশ সহ এই অঞ্চলে কখনোই জঙ্গিবাদের উত্থান যুক্তরাষ্ট্র সহজভাবে মেনে নেবে না এবং এটা জিরো টলারেন্স, এবং সেটাই উনি রিপিট করে বলছেন আমার নতুন করে কিছু বলার নেই। বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের সাথে আমরা এই বিষয়ে আরো গভীরভাবে কাজ করতে আগ্রহী। এর অর্থ এই নয় যে এই সরকারকে ওনারা বলছেন সাপোর্ট করছেন, this not correct. Correct way is that যে এই সরকারের সাথে তারা জঙ্গিবাদের যে প্রশ্নটা আমি তুলে ধরেছি সেটা নিয়ে তারা অবশ্যই তাদের সাথে কথা বলবে এবং ভবিষ্যতে যাতে জঙ্গিবাদ এই ধরনের সরকারি লেভেল থেকে কোনো সাপোর্ট না আসে সেটা নিয়ে তারা কাজ করবেন। এটাই হলো এটার অনুবাদ। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ Dastagir Jahangir ভাই। আমরা জানি যে এই জঙ্গিবাদ বা এই জিহাদিস্ট যে গ্রুপটি আছে সারা বিশ্বে, তার একটি মানে জাতির জন্য, একটি রাষ্ট্রের জন্য সংক্রমণ একটি ব্যাধির মতো, এবং কোনোভাবেই কিন্তু কোনো দল, কোনো সংস্থা সংস্থা কোনো সংগঠন তাদেরকে কিন্তু এনকারেজ করে না। সেই ক্ষেত্রে ওপেনলি একটি রাষ্ট্রের আহ আপনার আইন উপদেষ্টা সরাসরি তার সাথে তাদের সাথে বৈঠক করছে, তাদের সাথে মানে সোশ্যাল মিডিয়াতে তার সেই ছবি আসতেছে, এই সম্পর্কে যদি আপনি আপনার জায়গা থেকে কিছু বলতেন।
লস্করে তৈবা এই সংগঠনটি ইয়াতে ভারতে নিষিদ্ধ, এমনকি যুক্তরাষ্ট্রেও এটা নিষিদ্ধ। এই সংগঠনের একজন প্রধান ব্যক্তির সাথে বাংলাদেশের মন্ত্রী পর্যায়ের একজন উপদেষ্টা, যিনি আবার আইন শাস্ত্র নিয়ে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতায় যুক্ত ছিলেন, সেখান থেকে ওনার এই ধরনের জঙ্গি সন্ত্রাসী গোষ্ঠীর কোন নেতৃবৃন্দের সাথে সরাসরি সভা করা, মিটিং করা বাংলাদেশের জন্য একটি শঙ্কা। কারণ পৃথিবীতে যুক্তরাষ্ট্র যেরকম জঙ্গিবাদ নিয়ে শঙ্কিত, সোভিয়েত এবং আমি বলছি রাশিয়া, রাশিয়াও শঙ্কিত, চায়না শঙ্কিত, ভারত তো শঙ্কিত।